ভালো আছো। আমার আজকের লাইভ করার উদ্দেশ্য হলো আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি আপনাকে সাবস্ক্রাইব করব। আমার লাইভের মেন উদ্দেশ্য হলো এটা। এখনও আমার লাইভে কেউ যোগ হন নেই, যেই যোগ হন আপনি আমাকে সাবস্ক্রাইব করুন, আমি আপনাকেও সাবস্ক্রাইব করব। সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন, সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন, সবাই আইডি আমি সাবস্ক্রাইব করব। সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন, সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন, সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন। সবাইকে আমি কমেন্ট করতেছি, সবাই আমার তাড়াতাড়ি কমেন্ট করেন। সকলে আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করেন, সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন, সকলে তাড়াতাড়ি কমেন্ট করেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করব। দেখতে সকালে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করব, সবাইকে সাবস্ক্রাইব করব। মিতু সাবস্ক্রাইব করেছে আমাকে, আমিও তাকে সাবস্ক্রাইব করলাম। সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সবাই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন। সবাই তাড়াতাড়ি কমেন্ট সাবস্ক্রাইব করেন, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। দেখেন দেখেন যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করবো, সবাইকে সাবস্ক্রাইব করবো, সবাইকে সাবস্ক্রাইব করবো। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে সাবস্ক্রাইব, সবাইকে সাবস্ক্রাইব। ভিডিওতে কমেন্ট করেন, কমেন্ট থেকেও সবাইকে সাবস্ক্রাইব করব। সবাই দেখতেই পাচ্ছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করতেছি। দেখেন আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম। সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব পাবেন, সাবস্ক্রাইবের বদলে সাবস্ক্রাইব পাবেন, সাবস্ক্রাইবের বদলে পাবেন। Hello hello, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম, আরও একজন সাবস্ক্রাইব করে দিলাম। যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাই সাবস্ক্রাইব পাবেন। আরও একজন সাবস্ক্রাইব করে দিলাম। দেখেন 29টা সাবস্ক্রাইব করে দিলাম ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাবেন। 3টা লাইক মনে হয় জন্মদিনের। সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম, আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম। যারা যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে সাবস্ক্রাইব করব, সবাইকে সবাই লাইক করে, সবাই মনে করে লাইক করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন 19টা সাবস্ক্রাইবার, 16টা ভিডিও। হ্যাঁ, আমি একটা সাবস্ক্রাইব করলাম, 120টা সাবস্ক্রাইবার হয়ে গেল, 16টা ভিডিও। সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে সাবস্ক্রাইব করবো, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে সাবস্ক্রাইব করবো। সবাই ভিডিওতে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দেখতে পাচ্ছেন আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। দেখেন দেখেন সবাইকে সাবস্ক্রাইব করবো। ও ইউটিউব ভিডিওর সময় নেই, সবাইকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিচ্ছি। আরও একটা ভিডিও সাবস্ক্রাইব করে দিলাম, সাবস্ক্রাইব করে দিলাম। সবাই সবাই ভালো করে সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। দেখেন সবাইকে সাবস্ক্রাইব করতেছি, সবাই সাবস্ক্রাইব করেন, একটি লাইক করেন, সবাই সাবস্ক্রাইব লাইক করেন, সকলে সাবস্ক্রাইব আর লাইক করেন, সকলে সাবস্ক্রাইব লাইক করেন, সবাই সকলে সাবস্ক্রাইব লাইক করেন, সকলে সাবস্ক্রাইব লাইক করেন, সকলে সাবস্ক্রাইব লাইক করেন, সকলে সাবস্ক্রাইব লাইক করেন, সকলে সমানে কমেন্ট করেন। সকলকে লাইক সাবস্ক্রাইব করেছি, সকলকে সাবস্ক্রাইব করেছি। যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা তারা সাবস্ক্রাইব পাবেন, যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা তারা সাবস্ক্রাইবার পাবেন। দেখেন আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম। সবাইকে সাবস্ক্রাইব করবো, সবাইকে সাবস্ক্রাইব করবো। কেউ তো লাইকও করে নাই, সাবস্ক্রাইবও করে নাই, বুঝলাম না ভিডিওটা। সবাই লাইক সাবস্ক্রাইব করেন, সবাই লাইক সাবস্ক্রাইব করেন। আরও একজনকে সাবস্ক্রাইব করে দিলাম। এভাবে সবাইকে সাবস্ক্রাইব করবো। নো ভিডিও 8টা সাবস্ক্রাইবার, নো ভিডিও 8টা সাবস্ক্রাইবার। যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা তারা সাবস্ক্রাইব পাবেন।
সকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন, সকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব পাবেন, যারা যারা সাবস্ক্রাইব করবেন সবাই সাবস্ক্রাইব পাবেন, যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা তারা সাবস্ক্রাইব পাবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন সবাই সাবস্ক্রাইব পাবেন। দেখেন 73টি সাবস্ক্রাইবার 60টি ভিডিও, 73 সাবস্ক্রাইবার 60টি ভিডিও। যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমি সবাইকে সাবস্ক্রাইব করব। যারা আমাকে সাবস্ক্রাইব করবেন আমি সবাইকে সাবস্ক্রাইব করব। আমার আগে যারা সাবস্ক্রাইব করেছিল আমি সবাইকে সাবস্ক্রাইব করতেছি। সবাই দেখেন, তাদের আইডিতে ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করছি। 294টা সাবস্ক্রাইবার, 94টা ভিডিও, 294টা সাবস্ক্রাইবার, 94টা ভিডিও। বড় ভাই আমাকে একটা লাইক করেছে, আমিও তার আইডিতে ঢুকে একটা লাইক করলাম, তাকে একটা সাবস্ক্রাইব করে দিলাম, তাকে একটা সাবস্ক্রাইব করে দিলাম। সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। আমি সবাই কমেন্ট দেখবো এবং সবাইকে সাবস্ক্রাইব করব। আমি সবার কমেন্ট দেখবো এবং সবাইকে সাবস্ক্রাইব করব। সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। 16টা ভিডিও 53টা সাবস্ক্রাইবার, 16টা ভিডিও 53টা সাবস্ক্রাইবার। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, সবাইকে সাবস্ক্রাইব করব। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, আমি সবাইকে সাবস্ক্রাইব করব। আমার ভিডিও সকলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব পাবেন। সকলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব পাবেন। সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন, সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন, সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন, সকলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। যারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করেন আমি তাদেরকে লাইক সাবস্ক্রাইব করব। যারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন আমি সবাইকে লাইক সাবস্ক্রাইব করব। যারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন আমি সবাইকে লাইক সাবস্ক্রাইব করব।